তো ফুলের মতন কি খুব সুন্দর আর কিছু আছে? আর বাচ্চা এর মতন কিন্তু সুন্দর কিছুই নেই, তাই না? তাই ফুলটাই প্রথম আমি দেখালাম। আর দেখো কি প্রচণ্ড কুয়াশা পড়েছে আর খুব ঠান্ডা, ভীষণ ঠান্ডা লাগছিল, প্রচুর কুয়াশা। যাব একটু বাইরে নিয়ে যাব তোমাদের দেখাতে, যে দেখো কী হারে কুয়াশা পড়েছে। তো চলে আসলাম বাইরে। এই দেখো রাস্তাগুলো দেখা যাচ্ছে না। এখন কিন্তু বাজে 6:30, অথচ সূর্য মামার দেখা নেই। এত কুয়াশা পড়েছে আর ঝিরিঝিরি সমানে পড়ছে, মানে ঝিরিঝিরি বৃষ্টির মতন, যেরকম বৃষ্টিটা পড়ে না ঝিরিঝিরি গুঁড়ো গুঁড়ো, ঠিক সেই রকম পড়ছে আর ভিজে যাচ্ছে। আমার তো উঠোন টুঠোন সব কিছুই ভেজা। দেখো কী হারে কুয়াশা, আর একটাও লোক নেই। এই যে এখন একজন দুজনকে দেখবে। আর এই রাস্তাটাই বাজার বসে, আর বাজার যখন বসে তখন তো সেই ভিড়, মানে বলার মতো না, মনেই হয় না যে এই রাস্তাটায় বাজার বসে ভোরবেলাটা দেখলে। আর আমার টিনটাও দেখা যাচ্ছে। আর এই দেখো সবজিওয়ালাদের সব সবজিগুলো তো তোমাদেরও দেখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অনেক কিছু আছে, দেখো বাঁধাকপির বস্তা, ফুলকপি সব কিছুই থাকে। শাকও রেখে গেছে, যেগুলো বেঁচে যায় বিক্রি না হয় সেগুলো ওরা এখানে থুয়ে যায়, আমার এখানেই রেখে যায়। আমার এখানে রেখে যায় মানে কি, পাল্লা পাথর তো থাকে, যেদিন তোমার সবজিগুলো শেষ হয়ে যায় সেদিন শুধু পাল্লা পাথরটা ওদের প্লাস্টিক পেতে বসে, যেটাতে ওগুলো সব রেখে যায়। আর এই যে দেখো আমার কত নিম পাতা, সেই নিম গাছ দেবী নিম পাতা ফেলে ভরিয়ে রাখে। আর এগুলো আমাকে ঝাড়ু দিতে হয় প্রত্যেকটা দিন। তো এত সম্ভব না, এত বড় না, আমার বাগানের এরিয়াটা খুবই বড়, যে ঝাড়ু দিতে দিতে আমার একদম কোমর শেষ, মানে কোমরটা ভেঙেই যায় বলতে গেলে। আর এই যে নিচু হই, তারপর আর উঁচু হতে ইচ্ছা করে না, যেন দাঁড়াতেই ইচ্ছা করে না। তো কি করব, গলাটাও ধরে গেছিল। এই ভোরবেলায় উঠতে উঠতে আমার খুবই ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আর কি করব, উঠতেও হবে, কর্ম তো করতেই হবে। এটা তো মেয়ে মানুষেরই কাজ না, কি আর করবে মেয়ে মানুষ, এই কাজ তো করব। ছেলেরা তো এই যে বাইরে বেরোয় সারাদিনের মনে কাজ করে আনে, তারপর এই পয়সা করে দিবে, তারপরেই না সংসারটা চলবে, পেটটা ভরবে কি করে, তাই না? মধ্যপ্রদেশ চালাতে হলে তো কর্ম করতেই হবে। তো বুঝতে পারলে তো কিছু মধ্যপ্রদেশটা? তো যাই হোক, এখানে দেখো ছেলেদেরও কিন্তু খুবই প্রেশার, খুবই প্রেশার পড়ে, কারণ তাদের চিন্তা করতে হয় যে মাসের প্রথমে তো পয়সা আসছে ভালো মতনই চলে, কিন্তু মাসের শেষের দিকে কি করবে, তাই না? তো যাই হোক, ওইভাবেই আবার মেয়ে ছেলেরাও কিন্তু অতটুকু দিয়েই চলতে হয়, যার যতটুকু সামর্থ্য সে সেইভাবেই চলে, তাই না? আর আমি তো মনে করি যার যতটুকু আছে সেটাই অনেক বেশি, সেটা দিয়েই চলতে শেখো, তাহলেই সুখী হতে পারবে আর সুন্দর জীবন কাটাতে পারবে, তা না হলে কিন্তু পারবে না। আর কাজকর্ম সেরে নিয়ে আমি চলে আসছি বৈষ্ণব সেবাতে।
আজকে নতুন বছরের দ্বিতীয় দিন, তো পুরো মাসটাই তো নতুন রয়ে গেল, তাই না? তাই দ্বিতীয় দিনেই তোমাদেরকে আমি ভিডিওটা দিচ্ছি। আর এখানে শুরু করছি আমি ফুলগুলো দিয়ে। আমি যে বাড়িতে বৈষ্ণব সেবাতে গেছিলাম আমাদের পাড়ার, আমার বাপের বাড়ির পাড়ার, এটা আমার এখানকার পাড়ার না, তাদের একটু ফুল গাছগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর খুবই সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে, তাই না? দেখো খুব সুন্দর সুন্দর একটা, দেখো কত ছোট একটা কমলা লেবু গাছে কমলা ধরেছে। তো Manjula vlogs এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাই আমিও খুব ভালো আছি। তা আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার দেশের বা বাইরের। আর ভিডিওটা দেখে একটা লাইক করতে ভুলো না প্লিজ, চেয়েই নিচ্ছি লাইকটা, ঠিক আছে? তো লাইক করো। আর আমার ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে তো আমাকে নতুন বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে নিও। আর এই যে দেখো পরে দেখাচ্ছি আমি যখন বাড়ি যাচ্ছিলাম সেই রাস্তাটাকে। আর এখানে কতগুলো কুকুর শুয়েছিল তাদেরও দেখিয়ে দিলাম। তো তাদেরও তো দেখাতে হয় না, ওরাও বলে যে আমাকে দেখালি না তুই, তাই আমি তো ওদেরকেও দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে ক্রিকেট খেলা। তো আমি সোজা বাড়ির দিকে চলে আসছি, যে বাড়িতে যাব বৈষ্ণব সেবায় সেখানের গেটের সামনে। তো আমার কিন্তু যাওয়ার কথা ছিল না, তাই আমি চুড়িদারটাই পরে গেছি। কারণটা হচ্ছে আমি গেছিলাম বাড়িতে, তো আমাকে জোর জবরদস্তি নিয়ে যাওয়া হয়েছে ওখানে জোর করে। তো আমারও ইচ্ছে ছিল, জোর করে তো আর কেউ নিতে পারে না, যে আমারও একটু ইচ্ছে ছিল যে না আমি বৈষ্ণব সেবায় যাই, তো যেতাম না।
তা না হলে না আমি শাড়িটা পরেই যেতাম যদি আমার যাওয়ার থাকতো। তো গিয়ে দেখছি মা, বোন, মন, ভাইয়ের বউ সবাই যাচ্ছে। তো ঠিক আছে চল যাই গিয়ে, আর আমাদেরই তো পাড়ার, আর সবাই আমাকে চেনে। আর ওই বাড়ির ছোটো মেয়েটা আমার বান্ধবী। তো এখানে দেখো এসে নিয়ে সবার প্রথম গোপালকে প্রণাম করে নিলাম কিছু দক্ষিণা দিয়ে। আর লক্ষ্মী ঠাকুরটা কি সুন্দর দেখেছো, আর এখানে ভোগ দিয়ে দিয়েছে। আর এখানে দেখছো এই যে কাকুটা বসে আছে, এই কাকুটা শ্রীকৃষ্ণের গল্প বলছিল, তাই আমি মন দিয়ে শুনছিলাম আর একটু কাকুটাকেও তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তো কাকুটা কৃষ্ণের গল্প যখন করছিল না, আমি গিয়ে পাশেই বসলাম একটু, যে শুনে গিয়ে। ভগবানের কথা খুবই ভালো লাগে তাই না, তাই একটু শুনতে বসলাম। আর এখানে দেখেছো সব খেতে বসেছে, সব নিচে কাপড় পেতে দেয়, তারপর আমরা সব মাটিতেই খাই, কিন্তু খুবই ভালো লাগছিল যেন খেতে। আর এর আগে কিন্তু অনেক বেশ শেষ হয়ে গেছে। আর এই যে দেখো বৌদিটাও খাওয়া শুরু গেছে। আর তোমাদেরকে এই ভোগ দেখিয়েই আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি। শুভরাত্রি, টাটা। আবার আসবো কালকে একটা নতুন ভিডিও নিয়ে।